কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো স্টিফেন হকিংকে নিয়ে। স্টিফেন হকিং ছিলেন একজন বিখ্যাত পদার্থবিদ এবং মহাকাশ বিজ্ঞানী। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো বিয়াল্লিশ সালে। তিনি মাত্র একুশ বছর বয়সে মোটর নিউরন রোগে আক্রান্ত হন, কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি কম্পিউটার ভিত্তিক ভয়েস সিস্টেমের মাধ্যমে আমাদের জন্য লিখে রেখে যান a বাফি a brief history of time, যা মানুষকে মহাকাশ, ব্ল্যাক হোল এবং পদার্থবিজ্ঞানের অনেক কিছু, অনেক বহু পরিমাণ জ্ঞান শিখাতে কাজে লাগে। তো এই বইটা উনি লিখেছেন শুধু মাত্র ওই কম্পিউটারের মাধ্যমে, কম্পিউটার ভিত্তিক ভয়েস সিস্টেমের মাধ্যমে, কারণ উনি তখন চলাফেরা করতে পারেন না, একদম হুইল চেয়ারে বসা। কিন্তু তার সাহস, তার ইচ্ছা শক্তি তাকে বিজ্ঞান জগতে এক অনন্য স্থান দিয়ে যায়। আজও যদি তার নাম নেওয়া হয় তো ওনার নামটা সবসময় Albert Einstein, Isaac Newton, Galileo Galilei এদের সমপরিমাণ স্থানেই দেওয়া হয়, কারণ ওনার জ্ঞানটা সাধারণ কোনো বিজ্ঞানীর সাথে তুলনা করা যায় না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে এতটুকুই আমি আপনাদের বোঝাতে চেয়েছি যে ইচ্ছা শক্তি থাকলে সকল কিছুকে জয় করা সম্ভব। এই যে যেমন স্টিফেন হকিং করে দেখিয়েছেন, উনি চলতে পারেন না, তারপরেও তিনি বিজ্ঞান জগতে এক অনন্য নাম হয়ে আছেন। তো ইচ্ছা থাকলে ভয়কেও জয় করা সম্ভব। আজকের এই ভিডিওটা এই বিষয় নিয়েই ছিল, স্টিফেন হকিংকে নিয়েই ছিল। তো আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।